নমস্কার, আপনারা দেখছেন আজ বাংলা 24 নিউজ ইউটিউব চ্যানেল। জানাবো আজকে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। তো প্রধান খবরগুলি দেখার আগে খবরের শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। অভিষেকের চরম পদক্ষেপ, 22 তারিখের রদবদলের তালিকা প্রকাশ করবে টিএমসি। টিএমসি নেতার বড় দাবি। শুভেন্দুকে নিয়ে টান পড়েন। মুম্বাই হামলার হাফিজ সঈদ গুরুতর জখম। এবার বালুচিস্তানে সেনার গাড়িতে হামলা, 90 জন পাক সেনা নিহত। আমেরিকায় ঝড়ের তাণ্ডবে 32 জনের মৃত্যু। আজ পেট্রোল ডিজেলের দাম কত চলছে? সোনার উপর দাম কত রয়েছে? 5টি জেলায় কালবৈশাখীর সতর্ক বার্তা। দর্শক, খবরের শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরটির দিকে নজর দেব তা হল, লোকসভা ভোটে যেসব বিধানসভায় 70% ভোটে হেরেছে সেখানে দলের জেলা, ব্লক, বুথ ও অঞ্চল সভাপতিদের বদল করার নির্দেশ দিয়েছে টিএমসির সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর, মালদা, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুরে লোকসভায় ভোটে যেসব খারাপ ফলাফল হয়েছে তার জন্য গোষ্ঠীকন্দল, ব্লক ও জেলা নেতৃত্বদের দায়ী করেছেন অভিষেক। তাঁর দাবি, একটু পরিশ্রম করলেই কাঁথি, ডাবগ্রাম, ফুলবাড়ি, বালুরঘাটে তৃণমূলের জয় নিশ্চিত ছিল, এমনটাই জানিয়েছেন তিনি। বিধানসভা ভোটের দিকে তাকিয়ে পারফরমেন্সের ভিত্তিতে তৃণমূলে ব্যাপক সাংগঠনিক রদবদলের নির্দেশ দিয়েছে দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়ে দিয়েছেন, আগামী 22শে মার্চের মধ্যেই দলের নতুন জেলা সভাপতিদের তালিকা প্রকাশ করা হবে। 28 তারিখের মধ্যে নতুন ব্লক সভাপতিদের তালিকা প্রকাশ করবে টিএমসি। বলেছেন, নতুন ও পুরানো সভাপতিদের নাম একসঙ্গেই প্রকাশ করা হবে, এমনটাই জানিয়ে দিয়েছেন তিনি। বড় দাবি করেছেন তৃণমূল নেতা। নাটবাড়ির প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ সাহেব বলেছেন, 12 জন বিজেপি বিধায়ক তৃণমূলের সাথে আসতে চাইছেন, কথাও চলছে। তিনি বলেছেন, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় অনেক বিজেপির এমএলএ আছেন যারা আমাদের নেতৃত্বের সঙ্গে নিবিড়ভাবে যোগাযোগ রাখছেন। আমার ধারণা, উত্তরবঙ্গে 10 থেকে 11 জনের বেশি বিধায়ক ঠিক নির্বাচনের আগে দল পরিবর্তন করবে, সংখ্যাটা এক ডজনও হতে পারে, এমনটাই বলেছেন তিনি।
এদিকে শুভেন্দু অধিকারীকে রেজিনগরে প্রবেশ করতে দেওয়া হবে না, এমনটাই বলে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে হুমায়ুন কবির। এবার তার পাল্টা চ্যালেঞ্জ দিলেন বিজেপি নেতৃত্ব। বিজেপির জেলার নেতৃত্ব জানিয়েছে, আমরা শুভেন্দু অধিকারীকে নিয়ে রেজিনগর বেলডাঙ্গার রাস্তা দিয়ে নিয়ে আসব। হুমায়ুন কবির সাংবাদিকদের জানিয়েছেন, দলের থেকে আমার কাছে জাত বড়, এখনও অনড়, ভবিষ্যতও অনড় থাকব। তো হুমায়ুন কবিরের এই মন্তব্য নিয়ে আপনার কি বক্তব্য অবশ্যই কমেন্ট করবেন। অজ্ঞাত পরিচয়ের গুলিতে গুরুতর জখম হল মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সঈদ। জানা গিয়েছে, লস্কর ই তৈবার অন্যতম প্রতিষ্ঠাতা এই জঙ্গি নেতা পাক কমান্ডারের সঙ্গে বৈঠক করে ফিরছিলেন। পাক অধিকৃত কাশ্মীরে তার ওপর এই হামলা ইতিমধ্যেই চালানো হয়েছে বলে খবর। ঝাঁঝরা হয়ে গিয়েছে ডান হাত তথা জঙ্গি আবু কাতেল সিদ্ধি। তবে হাফিজ রাওয়ালপিন্ডি সেনা হাসপাতালে চিকিৎসাধীন, যদিও হামলার কথা স্বীকার করেনি পাক সেনা। ট্রেন হাইজ্যাকের পর এবার বালুচিস্তানে পাক সেনার কনভয়ে আক্রমণ হলো। এই আক্রমণে অনেক সৈন্য নিহত হয়েছেন। বালুচিস্তান লিবারেশন আর্মি এই হামলার দায় স্বীকার করেছে এবং তারা দাবি করছে যে এই হামলায় 90 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। বলা হচ্ছে, আরসিডি হাইওয়েতে সেনা কনভয়ে ধারাবাহিকভাবে বিস্ফোরণ ঘটে এবং তারপরে প্রচণ্ড গুলিবর্ষণ হয়। সম্পূর্ণ ভস্মীভূত হয় একটি বাস এবং তাতেই 90 জন নিহত হয়েছে, এমনটাই খবর। আমেরিকার বেশিরভাগ অংশে আঘাত হানা তীব্র ঝড় ব্যাপক ধ্বংসযজ্ঞ সৃষ্টি করেছে। এতে কমপক্ষে 32 জন প্রাণ হারিয়েছেন এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। ঝড়ের কারণে অনেক ঘরবাড়ি ধ্বংস হয়ে গিয়েছে। হাজার বর্গ কিলোমিটার বন পুড়ে ছাই হয়ে গিয়েছে। এলাকার জীবনযাত্রা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় প্রশাসন উদ্ধার কাজে হাত লাগিয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকায় বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হয়েছে, এমনটাই খবর। দেখে নেব পেট্রোল এবং ডিজেলের দাম। আজও অপরিবর্তিত রইল পেট্রোল এবং ডিজেলের দাম। আজ পেট্রোলের দাম 105 টাকা 1 পয়সা প্রতি লিটার, ডিজেলের দাম 91 টাকা 82 পয়সা প্রতি লিটার। দাম কলকাতার সংস্থা ও জেলাভিত্তিতে দামের সামান্য পার্থক্য দেখা যেতে পারে। দর্শক, এবার দেখে নেব সোনা এবং রূপোর দাম। আজ সোনা এবং রূপোর দাম কত চলছে? সুপ্রিয় দর্শক, আজ প্রতি 10 গ্রামের সোনার দাম 600 টাকা বৃদ্ধি পেয়েছে। বর্তমানে দেশের সব শহরে 24 ক্যারেটের সোনার দাম প্রতি 10 গ্রামে 88,000 টাকার ওপরে রয়েছে। গহনা কেনার জন্য 22 ক্যারেটের সোনার দাম প্রতি 10 গ্রামে 81,000 টাকার ওপরে রয়েছে।
দর্শক, সোনার পাশাপাশি রূপোর দামও বেড়েছে। গত এক সপ্তাহে রূপোর দামে ৩,৯০০ টাকা বৃদ্ধি পেয়েছে। বর্তমানে ভারতে প্রতি কেজি রূপোর দাম ১,০৩,০০০ টাকা হয়েছে। আসুন জেনে নিই দেশের বড় বড় শহরগুলিতে ২২ ও ২৪ ক্যারেটের সোনার বর্তমান দাম কত রয়েছে। আজ দিল্লিতে ২৪ ক্যারেটের সোনার দাম প্রতি ১০ গ্রামে ৮৮,৭৩০ টাকা, ২২ ক্যারেটের সোনার দাম ৮১,৩৫০ টাকা। মুম্বাইয়ে ২৪ ক্যারেটের সোনার দাম ৮৮,৫৮০ টাকা, ২২ ক্যারেটের সোনার দাম ৮১,২০০ টাকা। কলকাতায় ২৪ ক্যারেটের সোনার দাম ৮৮,৫৮০ টাকা, ২২ ক্যারেটের সোনার দাম ৮১,২০০ টাকা। চেন্নাই ২৪ ক্যারেটের সোনার দাম ৮৮,৫৮০ টাকা, ২২ ক্যারেটের সোনার দাম ৮১,২০০ টাকা। আহমেদাবাদে ২৪ ক্যারেটের সোনার দাম ৮৮,৬৩০ টাকা, ২২ ক্যারেটের সোনার দাম ৮১,২৫০ টাকা। লখনৌতে ২২ ক্যারেটের সোনার দাম রয়েছে ৮১,৩৫০ টাকা, ২৪ ক্যারেটের দাম রয়েছে ৮৮,৭৩০ টাকা। জয়পুরে দাম রয়েছে ২৪ ক্যারেটের ৮৮,৭৩০ টাকা, ২২ ক্যারেটের সোনার দাম রয়েছে ৮১,৩৫০ টাকা। পাটনায় ২৪ ক্যারেটের সোনার দাম ৮৮,৬৩০ টাকা। দর্শক, এবার দেখে নেব আবহাওয়ার খবর। আজ ও আগামীকাল ভ্যাবসা গরম জারি থাকবে কলকাতা সহ দুই বঙ্গে। ঝড় বৃষ্টির পূর্বাভাস একাধিক জায়গাতে। তো কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে, স্বস্তি কোন কোন জায়গায় পাওয়া যাবে, দেখে নেবো এক নজরে। সুপ্রিয় দর্শক, প্রতি বছর গরমের প্রকোপ যেন বেড়েই চলেছে। ভ্যাবসা গরমে জেরবার পশ্চিমবঙ্গবাসী। সময়ের আগে আবহাওয়ায় এই অস্বাভাবিক পরিবর্তনে কপালে চিন্তার ভাঁজ পড়েছে পরিবেশবিদ থেকে শুরু করে আবহাওয়াবিদ এবং সাধারণ মানুষের মধ্যে। এমনকি আবহাওয়ার এই অস্বাভাবিক পরিবর্তনে মানুষের মধ্যে শরীরে খারাপের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। হাওয়া অফিস বলছে একাধিক জায়গাতে তাপপ্রবাহ চলবে, সেই সঙ্গে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিরও পূর্বাভাস জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসীর স্বস্তি মিলছে না। অস্বস্তিকর আবহাওয়ার মধ্যেই সপ্তাহান্ত কাটবে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী সপ্তাহান্তে বৃষ্টির দেখা মিলবে না। রাজধানী কলকাতাতে একাধিক জায়গাতে গরম ভাব বজায় থাকবে। গতকালকের তুলনায় অস্বস্তিকর গরম থাকবে আগামীকালও। আজও একই পরিস্থিতি। কলকাতায় ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, তবে আজ শহরবাসী তার থেকে ২ ডিগ্রি বেশি তাপমাত্রা অর্থাৎ ৩৭ ডিগ্রি তাপমাত্রা অনুভব করছে। সকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকলেও বেলা বাড়ার সাথে সাথেই তাপমাত্রা বেড়েছে।
আজ বাতাসে আর্দ্রতার পরিমাণ 56%, তবে রাতের দিকে 75 শতাংশে পৌঁছাবে। তবে বেলা বাড়ার সাথে সাথে কমতে থাকবে তাপমাত্রা। শহরের সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া? কলকাতার মতন একই থাকবে গোটা দক্ষিণবঙ্গের আবহাওয়া, এমনই পূর্বাভাস পাওয়া গেছে এই রিপোর্টে। গোটা দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস অনুভূত হবে। তবে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই গোটা দক্ষিণবঙ্গে। স্বস্তি কি মিলবে উত্তরবঙ্গে? হাওয়া অফিসের রিপোর্ট বলছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গেও স্বস্তি মিলবে না, এমনটাই বলেছেন আবহাওয়াবিদরা। কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকলেও অন্য তিন জায়গায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এই সময়ে অনেকেই উত্তরবঙ্গে মনোরম পরিবেশ উপভোগ করতে যান, তবে এই সময় ঘুরতে যাওয়াটা বেটার। কালিম্পংয়ের আবহাওয়া সম্পর্কিত সাধারণ সতর্কতা মাথায় রেখে তবেই ঘুরতে যাওয়া উচিত, এমনটাই বলেছেন আবহাওয়াবিদরা। তবে হাওয়া অফিস বলছে, পরপর দুটি ঘূর্ণাবর্ত আসছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 12 থেকে 24 ঘন্টার মধ্যেই আবহাওয়ার পরিবর্তন দেখা যাবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে। ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়, হতে পারে কালবৈশাখী। সেই সাথে শিলাবৃষ্টিরও সতর্কবার্তা আছে। বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইবে, আর তার জন্য আগামী 12 থেকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে, এমনটাই বলেছেন আবহাওয়াবিদরা।